ডোবার মাছ চুরিকে কেন্দ্র করে বচসা, হাতাহাতি, তারপর হেসো দিয়ে কোপ। অল্পের জন্য বেঁচে গেল সিলিন্দার বাসিন্দা বিকাশ নন্দী। পেশায় তিনি একজন ছানা ব্যবসায়ী। ঘটনাটি ঘটেছে নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত সিলিন্দার বরিশাল পাড়ায়। জানা যায়, বিকাশবাবুর বাড়ির পাশে ছোট্ট একটি ডোবা আছে এবং এই ডোবায় কিছু মাছ ছাড়া ছিল। প্রতিদিন অভিযুক্তরা ডোবা থেকে মাছ চুরি করে। ঘটনার দিন অর্থাৎ সাতাশে এপ্রিল রাত বারোটা নাগাদ বিকাশবাবু রাতের খাবার খেয়ে ডোবার পাড়ে যান। সেই সময় অভিযুক্তরা মাছ ধরছিল। শুরু হয় বচসা এবং হেসো দিয়ে বিকাশবাবুকে এলোপাথাড়ি কোপায়। কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালিয়ে আসেন বাড়ি। পরিবারের সদস্যরা তৎক্ষণাৎ ওনাকে কল্যাণী জওহরলাল নেহরু হসপিটালে নিয়ে যান। বর্তমানে তিনি সুস্থ আছেন। এই ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করে চাকদা থানার পুলিশ। তদন্ত শুরু করে দেয়। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, খবর বাংলা নিউজ।
আমি কলকাতা থেকে ছানা বেচে বাড়ি ফিরছিলাম। যখন বাড়ি ফিরি তখন আমার পুকুরের পাড়ে দেখি চার পাঁচজন লোক ঘোরাঘুরি করছে।
কবের ঘটনা এটা?
আঠাশ তারিখে, আঠাশ তারিখে ওই রাত বারোটা পাঁচ দশ হবে তখন।
আঠাশ তারিখে।
তখন বাড়ি এসে আমি খাওয়া দাওয়া করলাম, করে গিয়ে রাস্তায় গেলাম। যাওয়ার পরে দেখি ওরা আমাকে বলতে, তুই এখানে কী করছিস? আমি, তোরা এখানে কী করছিস?
ওরা বলতে কারা?
এই তাপস দুর্লভ, মানটা, বিশু, করি, পাঁচু।
ওই কি আপনাদের আহ, বাড়ির পাশেই বাড়ি ওদের?
হ্যাঁ, বাড়ির পাশে তিনজন আর বাইরে আছে দুজন। আরও অনেকেই ছিল হয়তো সাইডে, আমি ঠিক দেখলাম পাশে বসা আছে। তা যাবার পরে তর্ক বিতর্ক হতে হতে দুজন আমার ধরলো। ধরার পরে তোরা এখানে কী দরকার, আমি তোরা এখানে মাছ খাই ধরবি আর আমি আমার পুকুর পাহারা দেবো, আমি তো তোদের শুনবো নাকি?
তর্ক বিতর্ক কি কারণে হচ্ছিল?
এই নিয়ে তর্ক বিতর্ক বেঁধে গেল। তারপরে গিয়ে ওই দুজন আমার ধরে ফেললো। ধরে ফেলার পরে তাপস আচমকা হেসে দিকে, এই তুই কী করছিস? ও কোনো কথাবার্তা না শুনে কোপানো শুরু করলো। তখন ছিটকে আমি বাগানের দিকে দৌড়ালাম, পড়ে গেছি। তারপরে ও কোপালো। কোপানোর পরে গিয়ে তারপরে আমি বাগানে ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর পড়ে গেছি। পড়ে যাওয়ার পর ওরা সব আরও যে কজন মাঠে ছিল সব ডাক দিল, আসছিলো। এর মধ্যে ওরা ভাবছে আমি পড়ে যাওয়ার উঠতে পারবো না।
হুম।
ওরা ওরা কথা আলোচনা করছে, এর মধ্যে আমি এই পাশ থেকে পালিয়ে সোজা বাড়ি চলে এসেছি।
আচ্ছা, মানে একজনই কোপালো আপনাকে নাকি ধরেছে?
একজন কোপাইছে আর সব ধরেছিল। আর হ্যাঁ,
আপনি বাড়ি আসার পর তারপরে
বাড়ি ওখানে বাড়ি এসে লোক ডাক দিলাম। ডাক দেওয়ার পর পাড়ার লোক সব আসলো। তারপর নিয়ে হসপিটালে চলে গেলাম।
কোন হসপিটালে গেছিলেন?
কল্যাণী দিয়ে পুলিশকে, হ্যাঁ পুলিশকে জানানো হয়েছে।
পুলিশকে জানিয়েছে? পুলিশের পদক্ষেপ কি মনে হলো?
পুলিশে আসতে আসতে পুলিশ বললো যে আমার আসামি তোলা হয়েছে, এখন কোর্টে তুলবে। কোর্টে
মানে কজন আসামিকে তুলেছে?
পাঁচজন ছিল, পাঁচজন কি আমার দেখা থেকে পাঁচজন আর আশেপাশে ছিল কজন সে আমি সব বলতে পারবো না, কিন্তু পাঁচজনই ধরা পড়েছে, যে পাঁচজনের নাম দেওয়া হয়েছিল।
পুলিশের পদক্ষেপ কেমন?
পুলিশ খুব ভালো,
এই জায়গাটার নাম কি?
পুলিশ আস্তে আস্তে। এই সিলিন্দা, সিলিন্দা বরিশাল পাড়া,
গ্রাম নদিয়া জেলা।
নদিয়া জেলা, বিকাশ নন্দী, ছানা ব্যবসা।
আপনার নাম? কি করেন আপনি? বাড়িতে কে কে আছে?
আমার ধরো আমি আছি, আমার দুই ছেলে মেয়ে, আমার ভাই, তার দুই ছেলে মেয়ে,
এই পুরো পরিবারটা তো আপনার রোজগারের উপরই চলে।
আমার এদিকে উপরে চলে।
কারণ এখন তো আপনার যা অবস্থা, এখন তো একটু হুম হুম হুম।
হুম, কাজ করার ক্ষমতা নেই।
তোমার দাদাকে এইভাবে কুপিয়েছে, এটা কবের ঘটনা আর কিভাবে হলো?
এটা গত রবিবার রাতের বেলা হয়েছে। হ্যাঁ, আনুমানিক ওই দেড় একটা একটার পরে
কটা নাগাদ? তুমি কখন টের পেলে?
আমি টের পেয়েছি। দাদা মানে কর্মস্থল থেকে এসে খেয়ে দেয়ে রাস্তার দিকে গেছে। রাস্তার দিকে যাওয়ার পর আমরা শুয়ে পড়েছি। এবার হঠাৎ এসে দেখি দাদা চিৎকার করে পড়ে আছে। এবার এরা ওই আশেপাশের লোক আছে, এবার ওরা বাইরের থেকেও লোকজন নিয়ে এসেছিলো।
এটা কারা করেছে? মোটামুটি কজন ছিল?
মোটামুটি আনুমানিক দশ বারো জন ছিল।
দশ বারো জন। প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়ে হয়েছে।
ওরা কি পদক্ষেপ নিল?
ওরা কয়েকজনকে গ্রেপ্তার করেছে, এখনও সব সবাইকে গ্রেপ্তার করতে পারেনি।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাই দোষীদের এক যাবজ্জীবন জেল হোক, যাতে ভবিষ্যতে এরকম কাজ না করতে পারে ওরা।
আচ্ছা, এর পিছনে কি অন্য কোনো কারণ আছে?
অন্য কোনো কারণ কি আর কারণ আছে ওরা ওরাই বলতে পারে, আমরা জানি না। তেমন কোনো শত্রুতা নেই।
পুকুরে মাছ ধরা নিয়েই?
হ্যাঁ, ওই নেই। ওরা মদ ফদ খাচ্ছিল, বন্ধু বান্ধব জোগাড় করে নিয়ে মারা।
আর অন্য কোনো শত্রুতা?
না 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 না, কোনো রাজনৈতিক না।
কোনো রাজনৈতিক শত্রুতা? আপনার নাম?
আমার নাম বিনয় নন্দী।
আপনি কি হয় আপনার?
আমার দাদা, যাকে মারা হয়েছে সে আমার দাদা।
কি করেন আপনি?
ওই দাদার সাথেই কাজ করে, দোচ্ছানার কাজ করে।